সুলতানুল হিন্দ খাজা গরিবে নওয়াজ আতায় রসুল হজরতে খাজা মুঈনুদ্দিন হাসান সঞ্জারি চিস্তি আজমিরি রদিয়াল্লাহু আনহু আনওয়ার আল্লাহু মারকাদা, তিনার সম্পর্কে কুমিল্লার মুস্তাকুন নবী, যাকে আমরা গুস্তাকুন নবী হিসেবে জানি, তিনি বারবার ভুয়া খাজা বাবা ভুয়া এই শব্দটা চয়ন করে সারা পৃথিবীর অসংখ্য আউলিয়া প্রেমিক, খাজা গরিবে নওয়াজের প্রেমিক যারা, তাদের অন্তরে আঘাত দিয়েছেন, হৃদয়ে রক্তক্ষরণ ঘটিয়েছেন। এবং তিনি এই বক্তব্যের জন্য যখন সারা দেশ থেকে প্রতিবাদ আসছে, নিন্দা আসছে, তখন তিনি এটার জন্য দুঃখিত না হয়ে অনুশোচনা না তৈরি করে তিনি উল্টো পরবর্তীতে বক্তব্য ছাড়লেন যে খাজা বাবা কালেমার ভিতরে নাই, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কালেমার ভিতরে খাজা বাবা নাই, আল্লাহ এবং আল্লাহ রসুলের মাঝখানে খাজা বাবা নাই, কুদুরিতে খাজা বাবা নাই, তারপরে কি শরে বেকায়াতে খাজা বাবা নাই, সহি বুখারী মুসলিম মেশকাত জালালাইন বাইজাবি কাশাফ এগুলির মধ্যে কোথাও খাজা বাবার কথা নাই, তাহলে আমরা খাজা বাবা মানব কেন, খাজা বাবা তো ভুয়া। এই ধরনের একটা যুক্তি তিনি পরবর্তী ভিডিওতে দিলেন। এর থেকে আমরা বুঝলাম এই লোকটা লানত প্রাপ্ত, তার নসিব মন্দ। আপনারা সবাই জানেন কালেমার ভিতরে খাজা বাবা আছে, এই কথা কি আজও পর্যন্ত কেউ দাবি করেছেন? কালেমা তো কালেমা শরীফ, সেটা তো অবশ্যই, কিন্তু খাজা বাবা এই শব্দ যদি আপনি কুদুরিতে খুঁজেন, এই শব্দ যদি আপনি বুখারী মুসলিমে খুঁজেন বা আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজা, বাইহাকি এই ধরনের কিতাবের মধ্যে যদি খাজা বাবা আজমিরির কথা আপনি খুঁজেন অথবা অন্য কোনো খাজা বাবার কথা খুঁজেন, তাহলে এটা কি বোকামি নয়? খাজা গরিবে নওয়াজের আগেই তো বুখারী শরীফ লেখা হয়েছে, উনি পৃথিবীতে শুভাগমন করার আগেই মুসলিম শরীফ, তিরমিজি শরীফ, আবু দাউদ শরীফ সব কিতাব লেখা হয়ে গেছে। আপনি যদি এই চোদ্দশো সাড়ে চোদ্দশো বছর পরে হঠাৎ করে দাবি করেন যে বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই, নাসাই, ইবনে মাজা এই হাদিস শরীফের কিতাবগুলির মধ্যে, হ্যাঁ কুদুরির মধ্যে, নুরুল আনোয়ারের মধ্যে, শরীফ বেকায়ের মধ্যে, জালালাইনে, মেশকাতে কোথাও হযরত শাহজালাল রহমতুল্লাহর নাম নাই, তাহলে আমরা তাকে মানব কেন? শাহজালাল রহমতুল্লাহ আলাইহিকে ভুয়া দাবি করেন, তাহলে কি এটা যৌক্তিক হবে না পাগলের পাগলামি হবে বলুন? প্রিয় দর্শক, এই যে মুস্তাকুন নবী নামে যে গুস্তাকুন নবী লোকটা রয়েছে, আপনারা জানেন ওনার নামের সাথে একটা লকব ব্যবহার করে, সেই লকবটা হলো হাকিমুন নফস। তো এই হাকিমুন নফস এই উপাধিটা বুখারী শরীফ, মুসলিম শরীফ, আবু দাউদ শরীফ, তিরমিজি শরীফ, নাসাই শরীফ, ইবনে মাজাহ শরীফ, কুদুরি, নুরুল আনোয়ার, শরীফ হেকায়া, মিশকাত, জালালাইন, বাইজাবি, কাশাফ, রুহুল বায়ান, রুহুল মাআনি, তাফসিরে খাজেন, তাফসিরে তাবারি, তাফসিরে হ্যাঁ রাইসুল বায়ান, এই সমস্ত কোন কিতাবের মধ্যে এই মুস্তাকুন নবী সে যে হাকিমুন নফসি কথাটা আছে, এটা কি সে দেখাতে পারবে? সে যে তার বাবার বৈধ সন্তান, সে যে তার বাবার অবৈধ সন্তান না, এটা কি কোনো কিতাব থেকে দেখাইতে পারবে? অবশ্যই শরীয়তের আইন অনুযায়ী তার বাবা এবং মায়ের মধ্যে বিবাহ বন্ধন হয়েছে কিনা সেটার মাধ্যমে, লোকজনের সাক্ষী প্রমাণের মাধ্যমে প্রমাণ করতে হবে যে মুস্তাকুন নবী সাহেব সাহেব তিনি তার বাবার বৈধ সন্তান। এটা কোনো কিতাবে খুঁজলে পাওয়া যাবে না, এটা পাওয়া যাবে ওই নিয়মের ভিতরে তিনি আছে কিনা। প্রিয় দর্শক, আমি এই কথাটাই বলতে চাচ্ছি যে খাজা গরিবে নওয়াজের নাম উনি খুঁজতেছে কোরআন শরীফের আয়াতের ভিতরে, খাজা গরিবে নওয়াজের নাম খুঁজতেছে সিয়াসিত্তার হাদিসের কিতাবে। কি হাস্যকর বিষয়, এরাও নাকি আলেম, এরাও নাকি আলেম। আমি আজ আশ্চর্য হই, কাইল্লা ফাটা, কাইল্লা ফাটা কারে বলছি আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, নাম মেনশন করতে চাচ্ছি না। এই কাইল্লা ফাটা দুনিয়াতে আর কোনো লোক পাইল না, একটা ভালো মানুষের কাছে যাইতো, যে কোনো একজন শরীফ ভদ্র আলেম মুহাক্কিক মুত্তাকি একজন পীর সাহেবের কাছে যাইতো, তাহলে তো মনটা বুঝাইতাম। এমন একটা লোকের কাছে গেছে যে লোকটা আমার কাছে মনে হলো অসুস্থ, অনেকভাবে অসুস্থ তিনি। কারণ আপনারা দেখেছেন আজকে একটা ভিডিও ভাইরাল হয়েছে, ওনারা এতে কাফে বসে খিলখিল করে হাসতেছে আর সুপারি গাছের কাহিনী কিচ্ছা বলতেছে। এতে কাফের ভিতরে সবাই মিলে হাসতেছে, খিলখিল করে হাসতেছে। খিলখিল করে হাসা তো এটা শয়তানের খাসলত, এটা তো মমিনের খাসলত না। সে ওইভাবে হাসতেছে এতেকাফের অবস্থায় মসজিদের ভিতরে সবাইকে হাসাইতেছে এবং সে খিলখিল করে হাসতেছে, এটা নাকি এতেকাফ। এতেকাফ জিনিসটাকে তামাশার বস্তু বানিয়ে দিয়েছে। প্রিয় দর্শক, এভাবে বলার জন্য আমরা দুঃখিত, আমরা ব্যক্তিকে অ্যাটাক করে এই কথাগুলি বলছি না, আপনারা বাস্তবে দেখবেন ওনারা এইভাবেই ভিডিওতে বলতেছেন। আবার শেষে বলতেছে এই তোমার ক্যামেরাটা কি চলতেছে কিনা নাকি বন্ধ আছে কিনা। তার মানে বোঝা যাচ্ছে ক্যামেরার বাইরে তারা আরো অনেক কিছু বলে, অনেক কিছু করে, যেগুলি ইসলামের শরিয়ার দৃষ্টিতে গ্রহণযোগ্য না। আমি আমার এই লাইভের মাধ্যমে কওমি অঙ্গনের যারা বিচক্ষণ বিদগ্ধ ওলামাই কেরাম রয়েছেন, আপনাদের কাছে একটা প্রশ্ন রাখতে চাই। আপনারা এই দেশে অনেক গ্রহণযোগ্য আলেম রয়েছেন, আপনারা অনেকে বিভিন্ন শায়েকের কাছে বায়াত গ্রহণ করেছেন, অনেকেই মুরিদ করান বিভিন্ন সিলসিলার অনুসারী হিসেবে, বিশেষ করে চরমোনাই দরবার, চিস্তিয়া সাবেরিয়া তরিকার তিনারা সবক দিয়ে থাকেন। একুশ সবক নামে একটা বইও ওনাদের আছে। এবং ওলামায়ে দেওবন্দের মধ্যে অনেক নির্ভরযোগ্য আলেম রয়েছে। বাংলাদেশে অনেক বিদগ্ধ ওলামায়ে কেরাম রয়েছে দেওবন্দি মাসলাকের মধ্যে। তো আপনারা অনেকে বায়াত করান, মুরিদ করেন। শাহ আহমদ শফি সাহেব তিনিও মুরিদ করাইতেন, তিনি চিস্তিয়া সাবেরিয়া তরিকার সিলসিলার একজন লোক। হুসাইন আহমদ মাদানী সাহেব তিনিও এই সিলসিলার একজন লোক। আশরাফ আলী থানবী সাহেব, রশিদ আহমদ গাঙ্গুহি সাহেব, এনারা সবাই কিন্তু খাজা গরিবে নওয়াজের সিলসিলার লোক। কিন্তু আমার যেটা কওমি অঙ্গনের ওলামাই কারামের কাছে জিজ্ঞাসা, যে সুলতানুল হিন্দ খাজা গরিব নওয়াজ মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, তিনাকে আলোচনার বিষয়বস্তু বানিয়ে খাজা বাবা ভুয়া ভুয়া, পরবর্তীতে এই কথাকে ঠিক রাখার জন্য তিনি বিভিন্ন যুক্তি দাঁড় করালেন। আমার দাব আমার জিজ্ঞাসা হলো, কওমি আলেম ভাইরা, আপনাদেরও তো সিলসিলার একজন আকাবিরদের অন্তর্ভুক্ত হলো খাজা গরিবে নওয়াজ, আপনাদেরকে এই বিষয়টা কষ্ট লাগেনি? যদি কষ্ট লাগে, আপনাদের সিলসিলারই একজন বুজুর্গ, মহান একজন আল্লাহর ওলি, তিনার সম্পর্কে এই ধরনের মন্তব্য, বাজে মন্তব্য করার পরও আপনারা তেমন কোনো প্রতিবাদ করছেন না কেন? আমি এটা আপনাদের কাছে জানতে চাই। আপনারা কি খাজা গরিবে নওয়াজের সিলসিলার লোক না? তিনার সিলসিলায় সবক নেন না, দেন না? আপনাদের কওমি অঙ্গনে অসংখ্য আলেম আছে, পীর মাশায়েখ আছেন, যারা খাজা গরিবে নওয়াজের চিশতিয়া সাবেরিয়া তরিকার সবক দেন, ওই ওই সিলসিলায় বায়াত গ্রহণ করেছেন। তাহলে খাজা গরিবে নওয়াজের ব্যাপারে এই ধরনের কথা মুস্তাকুন্নবী সাহেব বললেন, বলার পর আপনাদের পক্ষ থেকে কোনো ধরনের প্রতিক্রিয়া আমরা তেমন দেখার মতো দেখলাম না কেন? কিসের জন্য আপনারা এই সকল বিষয় নিয়ে চুপ থাকেন? আপনাদের এখানে অবশ্যই দায়বদ্ধতা আছে। আমাদের সিলসিলা, আমাদের আহলে সুন্নাহ ওয়াল জামাতের সুন্নি জামাতের যদি কোনো আলেম এইভাবে মন্তব্য করতো, অবশ্যই তাকে আমরা জবাবদিহিতার আওতায় নিয়ে আসতাম, জাতীয় পর্যায়ে তাকে ক্ষমা চাওয়াইতাম, প্রয়োজনে জুতা দিয়ে পিটাতাম। কিন্তু আমরা আপনাদের কাছে বাহ্যিক বাহ্যিকভাবে আমরা দেখেছি অনেকেই খাজা গরিব নেওয়াজ নিয়ে খুব সুন্দর আলোচনা করেছেন, কিন্তু এত বড় একটা আঘাতমূলক কথা, খাজা বাবা ভুয়া, এই ধরনের কথাগুলি যে বলা হচ্ছে, বলা হয়েছে, এগুলি নিয়ে আপনাদের কওমি আলেমদের তেমন কোনো রিয়াকশন নাই। এটা আমাদেরকে বিস্মিত করেছে। জানি না আপনারা অন্তর থেকে খাজা বাবাকে ভালোবাসেন কিনা। আশাবাদী নিশ্চয়ই আপনারা খাজা গরিব নওয়াজকে ভালোবাসেন। এটাকে আবার জায়েজ বানাইবার জন্য কাইল্লা ফাটা এই লোকটা কপাল মন্দ, তার টুপি যখন লাগাইছে মাথাটা চুক্কা হয়ে গেছে, আর চেহারা তো কিসকিচ্চা কালা, ওরে কালারে, এই কালার মধ্যে আবার ক্যামেরাও কালা করে দিছে। আমার কাছে মনে হইলো এটা একটা ছায়ের যে স্তূপ, এটার ভিতর থেকে বের হয়ে আসছে, এত কালা লাগতেছে, মানে কাইল্লা ফাটার মতোই লাগতেছে পুরোপুরি। তো এই লোকটা আবার এটা জায়েজ বানাইতেছে, কি একটা আজীব ব্যাপার রে ভাই। শোনেন, ইমানি জজবা এমন এক জিনিস, দিনকে দিন বলতে হবে, রাতকে রাত বলতে হবে, সত্যকে সত্য হিসেবে মানতে হবে, মিথ্যাকে প্রতিরোধ করতে হবে, প্রতিহত করতে হবে। এটা আমানতদারিতা, দ্বীনের জিম্মেদারি। অতএব আমার পক্ষ থেকে দেশবাসীকে আহ্বান করছি, এই ধরনের লোক যারা নেক সুরতে শয়তান হয়ে বসে আছে, নেক সুরতে শয়তান এগুলো, এদের থেকে আপনারা সতর্ক থাকুন। তাদের বাহ্যিক লেবাস দেখেই দৌড় দিয়ে চলে যাবেন না। কেয়ামতের আগে অনেক মানুষের লেসানে কোরআনের সুন্দর তেলাওয়াত থাকবে, কিন্তু কলবের মধ্যে ঈমান থাকবে না। আপনারা এই হাদিস শরীফগুলি মনে রাখবেন এবং সতর্ক থাকবেন। আমাদের তরিকতের পীর মাশায়েখ যারা যারা তাসাউফের সাথে খুব বেশি জড়িত, আপনি দেখবেন তারা মিডিয়াতেই নাই। গোটা ফেসবুকে, সোশ্যাল মিডিয়াতে, ইউটিউবে, আরো যত মিডিয়া আছে, কোথাও আমাদের তরিকতের যারা মাশায়েখ, যারা তাসাউফ চর্চা করে খুব বেশি, তাদেরকে আপনি মিডিয়াতে খুঁজে পাবেন না। ওনাদেরকে মিডিয়াতে আনতে হয় জোর করে, নাহলে আসতে চায় না। ওনারা বলে এটা আমাদের কাজ না, আমরা ওইভাবে কাজ করব। কিন্তু আমরা দেখি এতেকাফের মধ্যে মিডিয়ার সামনে কিভাবে খিল খিল করে হাসতেছে আর সুপারি গাছে বর্ণনা দিতেছে। কি আজীব ব্যাপার, এটা কোন ধরনের এতেকাফ? এ ধরনের এতেকাফ দেখিনি কোনোদিন। তো নতুন অভিজ্ঞতা হচ্ছে। আর এই বছরে অনেক নতুন কেয়ামতের আলামত, অনেক নতুন নতুন আলামত দেখতেছি, দেখবো। এগুলি দেখার সুযোগ আল্লাহ দিছে, দেখতেছি, দেখতে থাকবো।